বহু শতকের পুরনো আর বিশাল এক প্রাসাদের মালিক ছিলেন এক রহস্যময় ধনী ব্যক্তি। তার নাম আশরাফ। ধন সম্পদ, প্রাচুর্য আর জাঁক জমকে তার জীবন মোড়া থাকলেও এক নিদারুণ অভিশাপ যেন তার পিছু নিয়েছিল। আশরাফ বহুবার বিয়ে করেছেন, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই বিয়ের মাসখানেক পরই তার স্ত্রী মৃত্যুবরণ করতেন। এর রহস্য কেউ ভেদ করতে পারেনি, ফলে শহরের মানুষ তাকে এক ভয়ানক অভিশাপের বাহক হিসেবে চিহ্নিত করেছিল। শহরের কোনো পরিবারই আর তাদের মেয়েদের এই দুর্ভাগ্যজনক পরিণতির মুখে ঠেলে দিতে রাজি হতো না, যে পরিণতি শহরের অন্যান্য মেয়েদের হয়েছিল। তার বিপুল ধন সম্পদ আর প্রতাপ কোনো কাজে আসছিল না, কারণ লোকমুখে প্রচারিত ছিল যে যে কোনো মেয়েকেই তিনি বিয়ে করেন তার উপর এক ভয়াবহ অভিশাপ নেমে আসে এবং সে অকাল মৃত্যুর শিকার হয়। যখন আশরাফ বুঝতে পারলেন যে শহরবাসী তাদের মেয়েদের তার সাথে বিবাহ দিতে চায় না, তখন তিনি এক দূরবর্তী বসতিতে গেলেন যেখানে কেউ তাকে চিনত না। তিনি খোঁজ নিতে নিতে এক মেয়ের সন্ধান পেলেন, যার নাম ছিল আমিনা। মেয়েটি তার অপরূপ সৌন্দর্যের জন্য পরিচিত ছিল, কিন্তু তার পরিবার ছিল অত্যন্ত গরিব। কোনো মতে তারা জীবন ধারণ করত এবং খাবারের সংস্থান করত। তিনি যখন তার পিতার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন, তখন তিনি তাকে চল্লিশটি দুম্বা মোহর হিসাবে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। তার পিতা সেই বিশাল মোহরের কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং আশরাফকে বললেন, আমি আমার কন্যার জন্য তোমাকে একটি ভালো উপদেশ দিচ্ছি, তুমি তাকে আল্লাহর ভয় করবে। আশরাফ উত্তর দিলেন, ইনশাল্লাহ, আমিনা আমার কাছে শুধু ভালোই দেখবে। এরপর তাদের বিবাহ সম্পন্ন হল এবং সেই উপলক্ষে তিন দিন ধরে উৎসব চলল। প্রায় দুই মাস পর আমিনা অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর দুর্বল হয়ে পড়ল এবং অল্প কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। বসতিবাসী এই খবর শুনে খুব শোক প্রকাশ করল এবং ভীষণভাবে কাঁদল, কারণ আমিনা ছিলেন তাদের সবচেয়ে ভালো মেয়েদের মধ্যে একজন এবং তিনি তখনও একেবারে অল্প বয়সী ছিলেন। আমিনার ফাতিমা নামে আরেকটি বোন ছিল। আশরাফ যখন বসতিবাসীর কাছে ফাতিমা সম্পর্কে জানতে চাইলেন, তখন তাকে বলা হলো যে সে তার বোনের চেয়ে সৌন্দর্যে কিছুটা কম, তবে সে স্বভাবত শান্ত এবং বাধ্য। তিনি মনে মনে বললেন, আমার ঠিক এমনই একজনকে চাই। তিনি তার পিতার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন, কিন্তু তার পিতা ও ভাইয়েরা প্রথম দিকে রাজি হলেন না, কারণ ফাতিমাই ছিলেন তাদের একমাত্র কন্যা এবং তারা ভয় পাচ্ছিলেন যে তার বোন আমিনার মতো তারও কোনো খারাপ কিছু না ঘটে, কারণ তার বোন সুস্থ শরীরে ছিলেন এবং তারা জানতেন না যে হঠাৎ করে কিভাবে এমন মৃত্যু হল। কিন্তু ফাতিমা সেই ধনী লোকটিকে বিবাহ করার ইচ্ছা নিশ্চিত করলেন এবং তার বাবাকে বললেন, হয়তো আমি আমার বোনের চেয়ে বেশি ভাগ্যবতী হব, আর হয়তো এমন সুযোগ আর পাব না। আমার সর্বোচ্চ স্বপ্ন হল একজন রাখাল বা দিনমজুরকে বিয়ে করা, যার সাথে আমার জীবনে শুধু ক্ষুধা আর দারিদ্র্যই থাকবে। তখন তার বাবা রাজি হতে বাধ্য হলেন, বিশেষ করে যখন আশরাফ তাকে আমিনার জন্য দেওয়া মোহরের দ্বিগুণ দেওয়ার প্রস্তাব দিলেন।
বিবাহের পর লোকটি তার নতুন স্ত্রীকে প্রাসাদে নিয়ে গেলেন। প্রাসাদটির জাঁকজমক দেখে ফাতিমা অবাক হলেন, কারণ এটি ছিল বিশাল, খাদেম আর খাদেমাতে পূর্ণ এবং এতে ছিল অনেক কক্ষ, যা মূল্যবান উপহার আর বিরল শিল্পকর্মে ভর্তি ছিল। এরপর সে তাকে বাগানে নিয়ে গেলেন, যেখানে ফলের গাছে ভরা ছিল। তা দেখেও সে অবাক হল। যখন তারা প্রাসাদে প্রবেশ করতে যাচ্ছিল, তখন ফাতিমা বাগানের এক কোণে লতাপাতা দিয়ে ঢাকা একটি কাঠের ছোট ঘর দেখতে পেলেন। তার স্বামী তাকে বললেন, আমি তোমাকে এই ছোট ঘরটির কাছে যেতে নিষেধ করছি, অন্যথায় তুমি অনুতপ্ত হবে। সে তাকে এর গল্প বলতে পীড়াপিড়ি করলেন, কিন্তু তিনি এমন রুক্ষতার সাথে উত্তর দিলেন যা সে আগে কখনো দেখেনি। এই বিষয়টা ভুলে যাও, তুমি কি বুঝেছ? মেয়েটি বলল, শুনেছি এবং মানব। সে তার রাগের কারণ বুঝতে পারলেন না। যখন সে ঘুরে প্রাসাদে ফিরে যাচ্ছিল, তখন তার মনে হল যেন ছোট ঘরের জানালা থেকে কেউ তাকে দেখছে, কিন্তু সে চুপ করে থাকল, কিছু বলল না। দিন কাটতে লাগল। ফাতিমা বিলাসবহুল জীবনযাপন করতে লাগলেন এবং তার স্বামীর কাছ থেকে সে প্রচুর মনোযোগ ও ভালোবাসা পেলেন। তার স্বামী তার প্রতি আরও বেশি আকৃষ্ট হলেন, বিশেষ করে যখন দেখলেন যে সে তার কোনো আদেশ অমান্য করে না। যখন প্রথম ছ মাস কেটে গেল, তখন প্রতিবেশীরা অবাক হল, কারণ মেয়েটি তখনও খুব ভালো আছে এবং তার আগে যে মেয়েরা এই প্রাসাদে এসেছিলেন তাদের ওপর যে অদ্ভুত রোগ দেখা দিত তা তার মধ্যে দেখা যায়নি। তারা ভাবল যে অভিশাপ হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তাদের কেউই ছোট ঘরের গল্প জানত না। প্রাসাদটি যদিও জমকালো ছিল, তবে এটি ছিল অনেক পুরনো, যা তার পূর্বপুরুষেরা এই জায়গা জনবসতিপূর্ণ হওয়ার আগেই তৈরি করেছিলেন। একদিন আশরাফ তার স্ত্রীকে জানালেন যে সে ব্যবসার জন্য ভ্রমণে যাবেন এবং এক মাসের আগে ফিরবেন না। যখন তার যাওয়ার সময় হল, সে তার পোশাক পরলেন এবং আর রসদ নিলেন। তার স্ত্রী ফাতিমা তাকে বিদায় জানাতে প্রাসাদের ফটক পর্যন্ত গেলেন। যাওয়ার আগে সে তাকে একগোছা চাবি দিলেন এবং বললেন, এগুলো হলো প্রাসাদের চাবি। এখানে বিশটি ঘর আছে, যার কিছু কিছু অনেক দিন ধরে খোলা হয়নি। আমার অনুপস্থিতিতে তুমি সেগুলো খুলতে পারো এবং তাদের ভেতরের শিল্পকর্ম ও মূল্যবান জিনিস দেখে সময় কাটাতে পারো। তারপর তাকে বিদায় জানিয়ে সে চলে গেলেন। আশরাফ চলে যাওয়ার কয়েক ঘণ্টা পরই ফাতিমা একঘেয়েমি অনুভব করলেন এবং প্রাসাদের চারপাশ ঘুরতে লাগলেন। সে একে একে ঘরগুলো খুলতে শুরু করলেন। ঘরগুলোতে যে আসবাবপত্র আর কল্পনাতীত বিলাস সামগ্রী ছিল তা দেখে সে মুগ্ধ হলেন। করিডোরগুলোতে আশরাফের পূর্বপুরুষদের ছবি দেয়ালে ঝুলানো ছিল, কিন্তু একটি বিষয় তার মনোযোগ আকর্ষণ করল। সে দেখলেন যে তার স্বামীর পূর্বপুরুষদের কেউই তাদের স্ত্রীদের সাথে সেই ছবিগুলোতে নেই। তবে সে বললেন, হয়তো এটা কাকতালীয়। কিন্তু সে আরেকটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। সে দেখলেন যে প্রাসাদের সব খাদেমা বৃদ্ধা এবং সে ছাড়া আর কোনো যুবতী মেয়ে প্রাসাদে নেই।
কিন্তু সে আবার নিজেকে বললেন, এতে অবাক হওয়ার কি আছে? প্রত্যেকের অধিকার আছে তার বাড়িতে যা খুশি তাই করার। যখন প্রাসাদে তার ঘোরাঘুরি শেষ হল, তখন সে দেখলেন যে একটি চাবি এখনও ব্যবহার করা হয়নি। সে বুঝলেন যে সেটি হল সেই ছোট ঘরের চাবি যা সে বাগানে দেখেছিলেন। রাতে ফাতিমা ঘুমাতে গেলেন, কিন্তু সে অস্থিরতা অনুভব করলেন। সে বারান্দায় বসে তার মুখে বয়ে আসা ঠান্ডা বাতাস উপভোগ করতে লাগলেন। হঠাৎ সে দেখলেন যে ছোট ঘরের জানালা থেকে আলো বের হচ্ছে, যদিও সেটা বন্ধ ছিল আর চাবি তার কাছেই ছিল। এতে সে অবাক হলেন এবং তার কৌতূহল তীব্র হল। সে দেখতে গেলেন সেখানে কি আছে। এরপর সে অন্ধকারে লুকিয়ে গেলেন এবং তার সাথে ছিল তার ধূসর রঙের বিড়ালটি। যখন সে ছোট ঘরের কাছাকাছি গেলেন, তখন বিড়ালটি জোরে মিউ মিউ করতে লাগল, যেন কিছু একটা তাকে ভয় দেখাচ্ছে। কিন্তু ফাতিমা সাহস করে ছোট ঘরের জানালা দিয়ে তাকালেন। সে দেখলেন যে একজন মহিলা একটি চুল্লির সামনে বসে আছেন, কিন্তু সে তার পিঠ আর লম্বা কালো চুলের বেনি ছাড়া আর কিছুই দেখলেন না। তার মনে হল বিষয়টি অদ্ভুত, আর সে ভাবলেন, কে এই মহিলা আর সে কিভাবে সেখানে প্রবেশ করল? সে ভয় পেয়ে দৌড়ে প্রাসাদে ফিরে গেলেন। বিড়ালটিও তার পিছু পিছু দৌড়াল। ফাতিমা তার ঘরে প্রবেশ করার পরই কিছুটা শান্ত হলেন এবং বিড়ালটিও বিছানায় শুয়ে পড়ল। তার শান্ত ভাব ফিরে এলো। কিছুক্ষণ পর মেয়েটি তার ঘর থেকে ছোট ঘরের দিকে তাকাল, কিন্তু সেখানে শুধু অন্ধকারই বিরাজ করছিল। কিন্তু সে নিজেকে বললেন, আমাকে অবশ্যই জানতে হবে এই ছোট ঘরের মধ্যে আটক মহিলাটি কে এবং আশরাফ কেন আমাকে ছোট ঘরের কাছে যেতে বারণ করেছিলেন। সকালে সে খাদেমাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। তারা তাকে জানালেন যে ছোট ঘরটি অনেক দিন ধরে বন্ধ আছে এবং ভেতরে কেউ নেই। মেয়েটি তাদের কথা বিশ্বাস করল না এবং নিজেকে বললেন, নিশ্চয়ই তাদের কাছে অন্য চাবি আছে, যাতে তারা সেই আটক মহিলাটিকে খাবার ও পানীয় দিতে পারে।
পুরো এক মাস কেটে গেল, কিন্তু আশরাফ তার ভ্রমণ থেকে ফিরলেন না। ফাতিমা ছোট ঘর এবং খাদেমারা তার ভেতরে যে রহস্য লুকিয়ে রেখেছে তা নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। সে তার বোন আমিনার কথা মনে করলেন, যে বিয়ের মাত্র দুই মাস পরই মারা গিয়েছিলেন। সে নিজেকে বললেন, আমার বোনের কি হয়েছিল? এখন আমি নিশ্চিত যে এই অদ্ভুত জায়গায় তার সাথে কিছু একটা ঘটেছিল। অনেক চিন্তা করার পর সে প্রাসাদ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যাতে হয়তো কেউ তাকে ছোট ঘরের গল্পটা বলতে পারে। সে খাদেমাদের চোখ এড়িয়ে গেলেন এবং কাউকে না জানিয়ে বাইরে চলে গেলেন। সে দেখলেন যে একজন বৃদ্ধ লোক গাধায় চড়ে প্রাসাদের সামনে দিয়ে যাচ্ছেন। সে তাকে সালাম দিলেন এবং জিজ্ঞাসা করলেন যে সে এই এলাকার বাসিন্দা কিনা। সে উত্তর দিলেন, হ্যাঁ, আমি এই এলাকায় জন্মগ্রহণ করেছি, যখন এই জায়গায় মাত্র কয়েকটি বিক্ষিপ্ত ঘর ছিল।
মেয়েটি ভান করলেন যে সে এই এলাকার জন্য নতুন এবং কাজ খুঁজছেন। তারপর সে তাকে বললেন, আপনি কি সেই বিশাল প্রাসাদের মালিককে চেনেন? হয়তো আমি সেখানে একটা কাজ পেতে পারি। বৃদ্ধ লোকটির মুখে ভয় দেখা গেল এবং সে উত্তর দিলেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে তুমি সেটা করবে না। কোনো যুবতী মেয়ে সেখানে প্রবেশ করলে সে মৃত অবস্থায় ছাড়া আর বের হয়নি। আর লোকে বলে, আল্লাহ ভালো জানেন যে প্রাসাদের পুরনো মালিক, যিনি অনেক আগে মারা গিয়েছিলেন, তিনি মাঝে মাঝে রাতে আবির্ভূত হন এবং ঘুমন্ত কোনো যুবতী মেয়েকে খুঁজে তাকে শেষ করে দেন। যখন বৃদ্ধ চলে গেলেন, তখন ফাতিমা প্রাসাদে ফিরে এলেন, কিন্তু এই গর্ব বিশ্বাস করলেন না। সে নিজেকে বলতে লাগলেন, এই বৃদ্ধ লোকটি কি বলছিল? আমি তো ছ মাসেরও বেশি সময় ধরে এই প্রাসাদে আছি, আর সে যা বলেছে তার কিছুই দেখিনি। রাতে ফাতিমা অভ্যাস অনুযায়ী বারান্দা থেকে বাগানের দিকে তাকালেন। হঠাৎ সে তার বোন আমিনার একটি ছায়াকে দ্রুত চলে যেতে দেখলেন। সে তার ঘর থেকে নামলেন এবং তার পিছু পিছু দৌড়ালেন, যতক্ষণ না সে ছোট ঘরের সামনে পৌঁছালেন। তখন ছায়াটি অদৃশ্য হয়ে গেল, যেন তার হতভাগ্য বোন তাকে কিছু দেখাতে চাইছিল। ফাতিমা জোরে ছোট ঘরের দরজায় ধাক্কা দিলেন, কিন্তু কেউ উত্তর দিল না। তারপর সে তার কাছে থাকা চাবিটি তালার মধ্যে প্রবেশ করালেন আর দরজা খুলে গেল। যখন সে ভেতরে তাকালেন, তখন সিলিং থেকে ঝুলন্ত মাকড়সার জাল আর মেঝে ও দেয়াল ঢাকা ধুলো ছাড়া আর কিছুই দেখলেন না। কিন্তু অদ্ভুত বিষয় হল যে সে লম্বা চুলের মহিলাটিকে বা জ্বলন্ত চুল্লিটিকেও খুঁজে পেলেন না। সে বললেন, এটা স্পষ্ট যে এই জায়গায় অনেক দিন ধরে কেউ প্রবেশ করেনি। ছোট ঘরটি খোলার পর এবং তার স্বামীর সতর্ক করা সত্ত্বেও তার আদেশ অমান্য করার পর মেয়েটি কি করবে তা বুঝতে পারলেন না। সে আবার দরজা বন্ধ করলেন এবং ঘুমাটে তার ঘরে ফিরে গেলেন। কিন্তু সন্দেহ তাকে ঘিরে ধরতে লাগল, এমনকি তার মুখে ভয় দেখা গেল। অবশেষে সে একজন খাদেমাকে ডাকলেন এবং তার সাথে রাত কাটাতে বললেন, কারণ সে তাকে যা ঘটেছিল তা বলেছিল। খাদেমাটির মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে তার সাথে থাকতে অস্বীকার করল এবং বলল, আমাকে যেতে হবে। মনে হল খাদেমাটি জানত যে কিছু একটা ঘটতে যাচ্ছে। ফাতিমার আর কিছু করার ছিল না, তাই সে ঘরের দরজা বন্ধ করলেন এবং জানালাগুলো ভালোভাবে আটকালেন। তারপর সে তার বিড়ালটিকে জড়িয়ে ধরে বিছানায় গুটিয়ে শুয়ে পড়লেন। রাতের প্রথম কয়েক ঘণ্টা শান্তিতে কেটে গেল, যতক্ষণ না সে ঘুমাতে শুরু করলেন। হঠাৎ সে তার ঘরে ধোঁয়ার গন্ধ পেলেন। যখন সে তাকালেন, তখন সে দেখলেন যে এক ভয়ঙ্কর মহিলা তার সামনে দাঁড়িয়ে আছে, যার অর্ধেক মুখ আগুনে পুড়ে গেছে। ফাতিমা নড়াচড়া করতে বা চিৎকার করতে পারলেন না, কিন্তু মহিলাটি তার জায়গায় দাঁড়িয়ে রইল এবং ভয়ঙ্কর দৃষ্টিতে তার দিকে তাকাল, তারপর তার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। ভয়ানক আতঙ্কে ফাতিমা জ্ঞান হারিয়ে ফেললেন।
সকালে যখন খাদেমাটি এলেন, তখন সে তাকে বিছানায় ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন, কিন্তু তার মুখ হলুদ হয়ে গিয়েছিল।
খাদেমাটি বললেন, সেই অদ্ভুত মহিলাটি কি কাল রাতে তোমার কাছে এসেছিলেন? ফাতিমা মাথা নাড়লেন। তখন খাদেমাটি বললেন, আল্লাহর কসম, আমার মনিব তোমাকে সেই ছোট ঘরের কাছে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তুমি শোনোনি। আর সেই মহিলাটি তোমার সাথে চালাকি করে আবার তাকে ছোট ঘর থেকে বের করে এনেছে। কিন্তু ভালো খবর হল যে মহিলাটি তোমার শরীর স্পর্শ করেনি। এর মানে হল তুমি বেঁচে যাবে। কিন্তু সেই মহিলাটি হয়তো আবার ফিরে আসতে পারে। তোমার আগে আমার মনিব পাঁচটি মেয়েকে বিয়ে করেছিলেন, আর তারা সবাই মারা গিয়েছিলেন, কারণ তারা কথা শোনেননি। ফাতিমা খাদেমাটির কথা শুনছিলেন, কিন্তু তার একমাত্র চিন্তা ছিল যে কিভাবে সে সেই অদ্ভুত মহিলাটির হাত থেকে বাঁচবেন। সে তার বাবার বাড়িতে ফিরে গেলেন। প্রাসাদ থেকে দূরে থাকা সত্ত্বেও সে রাতে মহিলাটিকে বাড়ির বাইরে দাঁড়িয়ে তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতে দেখতেন। আশরাফ যখন তার ভ্রমণ থেকে ফিরলেন এবং তার স্ত্রীর জন্য খুব আগ্রহী ছিলেন, তখন খাদেমারা তাকে জানাল যে সে প্রাসাদ ছেড়ে তার বাবার বাড়িতে ফিরে গেছেন। যখন সে তারণ জিজ্ঞাসা করলেন, তখন তারা তাকে তার সাথে যা ঘটেছিল তা বলল। সে তার দুর্ভাগ্যকে অভিশাপ দিলেন এবং মনে মনে বললেন, যদি আমার স্ত্রীর কিছু হয় তবে আমি নিজেকে ক্ষমা করব না। এরপর সে তার বাবার বাড়ির দিকে গেলেন। তার জন্য সে খুব চিন্তিত ছিলেন। যখন সে পৌঁছালেন, তখন ফাতিমা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলেন আর কাঁদতে লাগলেন। আশরাফ তাকে সুস্থ দেখে খুশি হলেন এবং সে কিভাবে মৃত্যু থেকে রক্ষা পেলেন তা বুঝতে পারলেন না। সে তাকে বললেন, সময় এসেছে, আমি তোমাকে ছোট ঘরের ভূতের গল্প বলব।
তারপর আশরাফ বললেন, প্রায় একশো বছর আগে আমার দাদা শায়েখ ইব্রাহিম এই জায়গায় এসেছিলেন, যখন এখানে কেউ বসবাস করত না, শহর আর বাজারের ভিড় থেকে দূরে। তার কাছে এখানকার বাতাস ভালো লাগল এবং প্রকৃতি তার পছন্দ হল। তিনি সেই প্রাসাদটি তৈরি করলেন এবং তার স্ত্রী আয়েশা এবং কিছু খাদেমা নিয়ে এখানে বসবাস করতে লাগলেন। সময় কেটে গেল এবং তারা সুখে শান্তিতে ছিলেন। যখন আমার দাদা শায়েখ ইব্রাহিম একবার বিদেশ থেকে ফিরছিলেন, তখন তিনি একজন খাদেম ব্যবসায়ীকে দেখলেন এবং তার কাছে থাকা একটি মেয়েকে তার পছন্দ হল। মেয়েটি ছিল সুন্দরী আর অল্প বয়সী, আর সে তার মন কেড়ে নিল। একদিন আমার দাদা শাইখ ইব্রাহিম তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। আয়েশা এই অপমান সহ্য করতে পারলেন না এবং সতীনের সাথে এক ছাদের নিচে বসবাস করতে অস্বীকার করলেন না। তাই আমার দাদা শাইখ ইব্রাহিম বাগানে সেই ছোট ঘরটি তৈরি করে দিলেন যা তুমি দেখেছিলে। তিনি একাই সেখানে রইলেন, তার জীবনে ধৈর্য ধরলেন এবং তার গালে অশ্রু ছিল। আর দাসীটি তাকে তার স্বামীর কাছ থেকে এবং প্রাসাদ থেকে পুরোপুরি দূরে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। সে তার আলমারিতে জাদু করার জিনিস রেখে দিল এবং আমার দাদা শাইখ ইব্রাহিমের সামনে ভান করল যে তার স্ত্রী তাকে জাদু করার চেষ্টা করছেন।
আমার দাদা শায়েখ ইব্রাহিম নিজে গিয়ে দাসীটির অভিযোগের সত্যতা নিশ্চিত করার সিদ্ধান্ত নিলেন। যখন আমার দাদা শায়েখ ইব্রাহিম ছোট ঘরে প্রবেশ করলেন, তখন তিনি তার আলমারি খালি করলেন এবং তার কাপড়ের মধ্যে জাদু করার জিনিস খুঁজে পেলেন। তিনি তার স্ত্রী আয়েশাকে ছোট ঘর থেকে বের করে দিলেন এবং পুরো আলমারিটিতে আগুন ধরিয়ে দিলেন। কিন্তু আয়েশা তার পোশাক আর গয়না বের করার জন্য দৌড়ে আলমারির ভেতরে গেলেন। আগুন তার শরীরে লেগে গেল এবং সে ভয়াবহভাবে মারা গেলেন। তার স্বামী তার জন্য কাঁদলেন এবং তাকে ছোট ঘরের ভেতরেই দাফন করলেন। আর দাসীটি বেশিদিন তার জীবন উপভোগ করতে পারল না, কারণ আয়েশা পরলোক থেকে ফিরে এলেন এবং তার নখ দিয়ে তাকে আঘাত করলেন, ফলে তার মুখটা এমন বিকৃত হয়ে গেল যেন আগুনে পুড়ে গেছে। আর মারা যাওয়ার আগে সে আমার দাদা শায়েখ ইব্রাহিমের কাছে স্বীকার করল যে সে তার স্ত্রী আয়েশার সাথে কি করেছিল। আমার দাদা শায়েখ ইব্রাহিম তার প্রতি তার চরম অনুশোচনা অনুভব করলেন এবং তিনি ছোট ঘরে অনেকক্ষণ ধরে বসে থাকতেন, যেন তিনি তার সাথে কথা বলছেন। তিনি যখন মারা গেলেন, তখন তার সন্তানেরা তাকে প্রাসাদের কাছাকাছি এক জায়গায় দাফন করল। সেই দিন থেকে আয়েশা ছোট ঘর থেকে বের হয়ে আসতে অভ্যস্ত হয়ে গেল এবং সেই প্রাসাদে তার ছেলেদের বিয়ে করা যে কোনো যুবতী মেয়ের ওপর প্রতিশোধ নিতে শুরু করল। আর যখনই তার ছেলেরা ছোট ঘরটি ভেঙে ফেলার চেষ্টা করত, সে রাতে তাদের শান্তিতে ঘুমাতে দিত না। শেষে তারা একজন ধার্মিক ব্যক্তিকে নিয়ে এলো, যিনি ছোট ঘরটি বন্ধ করে দিলেন এবং উপদেশ দিলেন যে দরজা যেন না খোলা হয়, অন্যথায় সে আবার প্রতিশোধ নিতে বেরিয়ে আসবে। আয়েশা ছোট ঘর থেকে বের হতে পারত না যদি না কেউ তার জন্য দরজা খুলে দিত।
ফাতেমা মনোযোগ সহকারে শুনছিলেন। সে আশরাফকে বললেন, আমাদের কিছু একটা করতে হবে যাতে তোমার দাদি তার কবরে শান্তি পান। আশরাফ জিজ্ঞাসা করলেন, আমাদের কি করতে হবে? ফাতেমা বললেন, যদি তোমার দাদা এবং তোমার দাদি আয়েশা তাদের জীবনে সেই দাসীর কারণে আলাদা হয়ে থাকেন, তবে আমাদের উচিত তাদের মৃত্যুর পর একত্রিত করা। আশরাফ বললেন, তা কিভাবে সম্ভব? ফাতেমা উত্তর দিলেন, আমাদের উচিত ছোট ঘরটি মেরামত করা এবং সাজানো, তারপর তোমার দাদি আয়েশার দেহাবশেষ বের করে তোমার দাদার কবরের পাশে রাখা। আশরাফ বললেন, চেষ্টা করে দেখতে পারি। তারপর সে শ্রমিকদের নিয়ে এলেন। তারা ছোট ঘরের ধুলো পরিষ্কার করল, তারপর সেটা মেরামত করল এবং সাজাল। তারা তাতে নতুন আসবাবপত্র রাখল। তারপর তারা আয়েশার দেহাবশেষ ছোট ঘর থেকে বের করল এবং তা নিয়ে তার স্বামীর কবরের কাছে গেল এবং তাকে তার সাথে দাফন করল। তারপর আশরাফ এবং ফাতেমা তাদের কবরের ওপর দাঁড়িয়ে তাদের জন্য রহমত ও মাগফেরাত কামনা করল এবং তাদের জন্য ফাতেহা পাঠ করল। যখন তারা প্রাসাদে ফিরে এলেন, ফাতেমা তার স্বামীর সাথে বারান্দায় দাঁড়িয়ে তাকে বললেন, আমার মনে হচ্ছে তোমার দাদি এখন খুশি। আশরাফ বললেন, হ্যাঁ, তুমি খুব ভালো কাজ করেছ প্রিয়তমা। ফাতেমা খুশিতে হাসলেন এবং তার স্বামীকে বললেন, যদি তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করো তবে তোমার সর্বনাশ হবে। আমি তোমার সাথে তাই করব যা তোমার দাদি আয়েশা তার দাসীর সাথে করেছিলেন। আশরাফ তার কথায় হাসলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্ত থেকে প্রাসাদ জুড়ে শান্তি ও নীরবতা বিরাজ করল এবং আয়েশাকে আর কখনও দেখা যায়নি।
আজকের গল্প এখানেই শেষ। আপনারা সবাই আল্লাহর হেফাজতে থাকুন এবং রাসূলের প্রতি দরুদ ও সালাম পাঠাতে ভুলবেন না।